আত্মা প্রকল্পে হবিপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে পঞ্চায়েত সহযোগিতায় মঙ্গলবার বেলা হবিপুর ব্লক ডেমো স্টেশনের অঙ্গ হিসেবে করে পূর্ণবয়স্ক ক্যাম্বেল খাঁকি হাঁস এবং একটি করে পুরুষ হাঁস প্রদান করা হয় এর পাশাপাশি প্রত্যেক উপভোক্তাকে হাঁসের খাবার ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট এবং ক্যালসিয়াম প্রদান করা হয় এই প্রকল্পের উদ্দেশ্য হলো খাঁকি ক্যাম্বেলের মতো উন্নত জাতের ডিমপাড়া হাঁস যারা বছরে তিনশো পঁয়ষট্টি করে ডিম দিতে পারে এবং যার প্রত্যেকটি ডিমের ওজন গড়ে ষাট থেকে ৬৫ গ্রাম হয় এরকম উন্নত জাতের হাঁস পালনে এলাকার চাষিদের আরো উৎসাহিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের আত্মা প্রকল্পের উদ্যোগ তাছাড়াও হবিপুরের আবহাওয়া খাকি ক্যাম্বেল হাঁস চাষের অনুকূল তথা এলাকায় অনেক খাল বিল ডোবা রয়েছে ফলে আধানি বীর পদ্ধতিতে এই হাঁস চাষ করে চাষিরা অর্থনৈতিকভাবে উপকৃত হবেন বলে আশা করা যায় এর পাশাপাশি পারিবারিক প্রোটিনের পুষ্টি বিধান হবে অপুষ্টিজনিত সমস্যা দূরীভূত হবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হবিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা হবিপুর পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আনন্দ মন্ডল বিএলডি ও হবিপুর ডক্টর তুষার কান্তি বণিক ডক্টর পাপুন প্রতিহার ডক্টর আল আজহার আলী সহ অন্যান্যরা খাতি চ্যালার হাঁস পূর্ণবয়স্ক হাঁস ডিম পাড়া অবস্থায় আছে এরকম হাঁস আজকে প্রদান করা হলো প্রত্যেকজন প্রবু সাতটি করে পূর্ণবয়স্ক হাতি চ্যাম্বার হাঁস এবং একটি করে হাঁস দেওয়া হয়েছে তার পাশাপাশি তাদেরকে দেওয়া হয়েছে হাঁসের খাবার এবং কিছু প্রয়োজনীয় ভিটামিন পদার্থ ক্যালসিয়াম এই সমস্ত সাপ্লিমেন্টগুলো প্রদান করা হয়েছে এই উদ্দেশ্য হলো এটাই যে উন্নত জাতের হাঁস প্রতিপালনের যেন আমাদের চাষিদের মধ্যে খুব জনপ্রিয়তা লাভ করে তার জন্য আমরা জানি যে খাদিক চন্দার হাঁস প্রায় প্রতিদিন একটা করে পারে এরা বছরে প্রায় তিনশোটি করে ডিম দিতে সক্ষম এবং আমাদের জল পাওয়া যায় চাষে হাঁস চাষের যথেষ্ট উপযোগী কারণ এখানে আধাম পর্যন্ত হাঁস চাষ করতে মানুষ পারবে এখানে অনেক খাল বিল জলা রয়েছে সেটাকে তাকিয়ে তাকিয়ে হাঁস পালন করে সহজ হবে আর এছাড়া যে খাকি হাঁসের যে যে এক একটা ডিমের যে আঁকার রাখতে দিই এক একটা ডিম প্রায় ষাট থেকে পঞ্চাশটি গ্রাম ওজনের হয় বাজারে বেশ চাহিদা রয়েছে এবং এই খাকি কেম্বের হাঁস চাষ যদি চাষিরা করতে পারে তাহলে কিন্তু সেটা লাভজনক হতে পারে এবং সে জন্যেই আমরা এই আত্মা প্রকল্পের যে ডেমনস্ট্রেশন সেই ডেমনস্ট্রেশনে এই উন্নত জাতের খাকি ক্যাম্বেল হাঁস সাতটি করে এবং একটি করে পুরুষের দায়িত্ব আমরা প্রদান করেছি আশা করছি যে এলাকায় আমাদের এই উন্নত কেম্বের হাঁস চাষের জনপ্রিয়তা সেই জন্য আরও বাড়বে डक् <laughs> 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 <laughs>